আসসালামু আলাইকুম, Sornaly life style থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং এভরিওয়ান welcome. একজন গৃহিণীর সকাল মানে হলো নানান কাজের সমাহার। তো আমি যেহেতু একজন গৃহিণী, সকাল থেকে শুরু হয়ে যায় আমার অনেক ধরনের কাজ, দায়িত্ব। এই ঘরের কাজগুলো আমি কখনো বিরক্ত হয়ে করি না, মনের আনন্দে উচ্ছ্বাসে সম্পূর্ণ কাজ ঘরের শেষ করি। আর আমি আমার ঘরে কিভাবে কাজগুলো শেষ করি ওগুলোই আপনাদের সাথে শেয়ার করব এবং টিপস সহকারে জানিয়ে দিব আমি সকাল থেকে কিভাবে 2 ঘন্টার ভিতরে সব কাজ শেষ করে ফেলি। চলেন দেখে আসি। তো প্রথমেই আমি এখানে সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু নাস্তা টাস্তা করে নিই। আজকের নাস্তার ভিডিও দিলাম না। নাস্তা টাস্তা করার পর কিন্তু আমি এখানে খাসির মাংস আর হলো মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস নামিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়েছি। তা ভিজিয়ে নেওয়ার পর পরে আমি সাথে সাথে চুলায় বসিয়ে দিয়েছি ভাত আর হলো চনা বুট। কার এখানে কি নাম বলে যাই না, বাট আমাদের এখানে চনা বুটই বলে। তো চনা বুটগুলো বসিয়ে দিয়েছি, ওইদিকে সিদ্ধ হোক। আর অন্য পাশে মাংসগুলো কিন্তু ছুটে গিয়েছে। তো ছুটে যাওয়ার সাথে সাথে আমি একটি স্ট্রেনার দিয়ে সুন্দর করে পানি ঝরিয়ে নিই। আমি মুরগির মাংসগুলো সেম কাজই করি, মাংসগুলো পানি ঝরিয়ে একটি বাটিতে রেখে দিই। তারপর অন্য পাশে কিন্তু মোটামুটি আমি দেখিয়ে নিলাম হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে মাংসগুলো সুন্দর করে ম্যারিনেট করে বসিয়ে দিয়েছি। তো আমি কি করি যে সবসময় এই কাজটা করি, রান্না করি, একদিক দিয়ে রান্না করি, আরেক দিক দিয়ে কিন্তু আমি আমার রুমও গুছিয়ে ফেলি। আমার কিন্তু রান্না কমপ্লিট মানে আমার ঘরের কাজও মোটামুটি কমপ্লিট হয়ে যায়, শুধু ঘরটা ঝাড়ু দেয় বাকি থাকে। কারণ হলো রান্নার সাথে সাথে আমি রান্নাও করি আর অন্য পাশে আমি আমার রুমগুলো গুছিয়ে নেই, ডাইনিং টেবিল গুছিয়ে নেই, তারপর basin, drawing room, bedroom, every room, সব রুমে আমি গুছিয়ে নেই সাথে সাথে। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন মুরগির মাংসটাও বসিয়ে দিই। মুরগির মাংসটা হালকা ভেজে নেব আমি, যেহেতু এটা ব্রয়লার মুরগির মাংস, হালকা ভেজে নিলে খেতে ভালো লাগবে। আর বুটগুলো আমি নামিয়ে সুন্দর করে ছাঁকনিতে রেখে দিই, পানিতে ভালো করে ধুয়ে। তো এখানে আমি বাইম মাছ রান্না করব, তার জন্য বাইম মাছগুলো ভিজাতে পরে মনে ছিল না, পরে আমি ভিজিয়ে নিই। তো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ছোটার পর আমি একটি বাটিতে নিয়ে নিই। আর দেখতেই পাচ্ছেন আমার এই রুমটা পুরো এলোমেলো হয়ে আছে। মানে ইদানিং কয়দিন যাবৎ আমি লাইভ করছি ইউটিউবে। তো ইউটিউবে লাইভ করার কারণে আমার ঘরের অনেক কাজই জমে যায়। জমে যায় বলতে সবাইকে সময় দিতে গিয়ে আমি আমার গোছানো যে জিনিসটা, এই জিনিসটা অনেকটা দেরি হয়ে যায়। তো আজকে ভাবলাম সব গুছিয়ে নিব। তো মাঝখান দিয়ে একবার তো আপনাদের দেখিয়ে দিলাম, তারপর মাঝখান দিয়ে একবার এসে আমি সুন্দর করে সব নেড়ে চেড়ে দিয়ে গিয়েছিলাম তরকারি টরকারি। তো আমি কিভাবে করি তা আপনাদের সাথে সবার সাথে শেয়ার করি, জানি না আপনারা এভাবে করেন নাকি, তবে হ্যাঁ, এভাবে আপনারা যদি রান্না করে করেন তাহলে কিন্তু আপনাদের সবগুলো কাজ ইজি হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে, আবার কিন্তু ঘরের কাজও, যেরকম আমি যে বললাম bedroom, drawing room, dining space, তারপর আরও অন্যান্য রুম টুম সব গুছিয়ে ফেলতে পারবেন। আমি কিন্তু এই যে 2 আইটেম 3 আইটেম রান্না আমার হয়ে গিয়েছে সুন্দর ইজিভাবে, আর আমার রুম গোছানো হয়ে গেছে এক টাইমের মধ্যেই। আমি দুইটাই করে ফেলি সবসময়, আমি যেভাবে করি এভাবে আপনাদের সাথে শেয়ার করছি আজকে। আর দেখেন এই যে আমার মাংস মানে সরি <laughs> মাছ তরকারিটাও বা মাছ তরকারিটাও কিন্তু ভেজে আমি সুন্দর কষিয়ে বসিয়ে দিয়েছি এখানে করে। তো কথা বলতে বলতে কিন্তু আমি এই যে একদিক দিয়ে আপনি রান্নাও করছি আর অন্য দিক দিয়ে রুমও গুছাচ্ছি। তো অন্য পাশে আমি কিন্তু আমার রুমও সুন্দর হয়ে দেখেন কত সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিলাম। এই পর্দাগুলো অনেক দিন যাবৎ আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, বাট আমার গোছানো হচ্ছিল না। গোছাবো গোছাবো করে বলছিলাম যে গোছাবো, বাট গোছানো হচ্ছে না। তো আজকে আমি গুছিয়ে নিয়েছি। আর রুমটাও দেখেন কত সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, শুধু ঘরটা ঝাড়ু দিইনি। আর সব রুম কিন্তু আমার গোছানো কমপ্লিট। সকালবেলা কিন্তু আমি প্রথমে আমার বেডরুমটা গুছিয়ে নিয়েছি, তারপরে এই রুমটা প্রতিদিনই বলছি গোছাবো গোছাবো, বাট একটি একটি করে কাপড় এখানে রাখতে রাখতে অনেকগুলো কাপড় হয়ে যায়, সবগুলোই ছিল ধোয়া কাপড়। তো আজকে অবশেষে পরিষ্কার করিয়ে নিলাম রুমটাকে। রুম অনেকটা এলোমেলো হয়েছিল এই রুমটা। এই রুমটা আসলে মূলত ছিল আমার গেস্ট রুম, তো ওরকম আসা হয় না এই রুমে। আর এটা হলো আমার বড় মেয়ে ছোটো মেয়ের রুম, ওরা সারাক্ষণই এই রুমেই থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তো এই রুমটাও আমি কি করেছি যে রান্না করতে করতে এই রুমটাও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। তো গুছিয়ে নেওয়ার পর শুধু আমি এখন রান্নাবান্না শেষ হলে ঘরটা শুধু ঝাড়ু দিব। আপনারা কিন্তু আমার টিপসটা ফলো করে দেখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এক কাজে দুই কাজ হয়ে যাবে। আমি তো আমার টিপসটা আপনাদের কাছে শেয়ার করলাম, অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আপনার একটি লাইক আমাকে আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে দুপুরে মূলত, আজকে ছিল শুক্রবার, তো আজকে দুপুরে মূলত আমি খাসির মাংস রান্না করেছিলাম, তারপর মুরগির মাংস চনা বুট দিয়ে রান্না করেছিলাম, আর রান্না করেছিলাম বাইম মাছ। তো সব মিলিয়ে আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার নেক্সট ভিডিওর জন্য সবাই প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।